সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জয়পুরহাট কৃষি চিত্র ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ 13ই আগস্ট 2024 রোজ মঙ্গলবার। আজকে আমরা অবস্থান করতেছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ গবাদি পশুর হাট জয়পুরহাট জেলার পাঁচবিবি থানার পাঁচবিবি পৌরহাটে। একটি সাপ্তাহিক হাট প্রত্যেক মঙ্গলবার করে বসে। এটি থেকে আজকের পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব 2025 সাল কুরবানি টার্গেট করে খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরুর দরদাম। দর্শক, আজকে দেখতেছেন ক্রেতা শূন্য হাটে কেমন দামে বেচা বিক্রি চলতেছে এবং কেমন দাম দিচ্ছে ক্রেতা বিক্রেতা, সে সম্পর্কে একটু আপনাদেরকে বিস্তারিত জানার চেষ্টা করবো বিক্রেতার কাছ থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। খুব একটা ভালো নাই বা, বাজারের পরিস্থিতি খারাপ, পাটিপত্র নাই, আমদানি আছে তো পাটিপত্র নাই,
আমদানি তো ভরপুর, আমদানি আছে ভরপুর, কোনো পাটিপত্র নাই বললেই চলে।
পাটিপত্র নাই, একবারে বেচা কিনা কম।
আচ্ছা, খুবই সুন্দর একটি ষাঁড় গরু আমরা দেখতেছি। এটা কি জাতের গরু?
এটা শাহিওয়াল,
শাহিওয়াল জাতের গরু। দাম চাওয়া হচ্ছে কত এটা?
এটা দাম বেশি আছে না ভাই, 110।
110। তারপরেও তো একটু বেশি হচ্ছে, বাজার যে তুলনায় কম।
ও দাম করছে 90-85 দাম করছে,
ও দামও বলতেছে, কাছাকাছি দামও বলে দিছে। দর্শক, 90-85 পর্যন্ত দাম, সর্বোচ্চ 90,000। তো আপনি লাস্ট কত?
সর্বোচ্চ 90, 92 93 হলে ছাড়া দেবো।
92-93 হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন। বাজারে 10 টাকা বেশি দাম না চাইলে কিন্তু বেচা বিক্রি হবে না। এটা তো দাঁত এখনো হয় নাই না? এখনো দাঁত হয় নাই। মাশাআল্লাহ, নাভিটা বেশ ঝুলানো আছে। এপাশে একটু আমরা ষাঁড় গরু দেখতেছি। পিছন সাইডটা হয়তো বা চর্মরোগ হয়েছিল পিছন থেকে সামনে পর্যন্ত। এগুলা চর্ম না?
চর্ম চর্ম
চর্ম। আচ্ছা, দাম চাওয়া হচ্ছে কত এটা?
1,40,000 বাবা।
1,40,000।
হ্যাঁ,
1,40,000।
হস্তা করবা, হস্তা রে।
হস্তা গরু। কয় দাঁত? দাঁত হয়েছে কি? দুই দাঁত হয়েছে। 1,40,000 চাচ্ছেন। বাজারে বেচা বিক্রি কত? 10 বলতেছে। আপনি কত হলে বেচা বিক্রি?
25 হলে দিব আর কি।
25 হলে দিবেন। 10 পর্যন্ত দাম বলছে, 25,000 টাকা পর্যন্ত হলে দিয়ে দিবেন। খুবই হাইট সম্পন্ন একটি ষাঁড় গরু, নাভিতেও আছে। আসসালামু আলাইকুম। দাঁত হয়েছে কি এটা? আঙ্কেল, এটা কি দাঁত হয়েছে? কত দাম চাচ্ছেন এটা?
সরে টাকা রে, সরে টাকা, সরে টাকা। 25 দাম,
চাওয়া দাম 1,25,000। চাওয়া দাম 1,25,000। বাজার বলছে কত? বাজারে বলছে কত?
10,000 15,000।
1,10,000-15 পর্যন্ত বলছে। কত হলে বেচা বিক্রি করবেন?
জি, 1,20,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন। দর্শক, এ পাশে আমরা একটি ষাঁড় গরু দেখতেছি, চাচার আদর করতেছে। আসসালামু আলাইকুম। অনেক আদরের গরু নাকি?
জি।
আদর করতেছেন?
জি
আচ্ছা, বাড়িতে পালছিলেন নাকি?
জি,
কত মাস, কত বছর পালছিলেন?
বেশি দিন নয় তো, এই মনে করো 6 মাস।
কতদিন? মাত্র 6 মাস। মাত্র 6 মাসের মতন পালন করছে, আদর যত্ন করে। সেক্ষেত্রে হাটে এসেও তার মায়াটা কাজ করতেছে।
দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ,
চাওয়া দাম কত এটা?
40।
1,40,000। বাজার বলছে কত?
আচ্ছা বলছে 12, 13, 14।
1,12,000, 13, 14 পর্যন্ত দাম বলছে, সর্বোচ্চ দাম বলছে 14,000। কত হলে বেচা বিক্রি হবে চাচা?
বাবা
কত হলে বেচা বিক্রি হবে?
25-এর এপার হবে না,
25-এর এপার হবে না,
20, 22 এরকম।
20-22-এর মধ্যে, 20-22-এর মধ্যে হলে বেচা বিক্রি করে দিবে। দর্শক, কুচটা দেখেন, মাশাল্লাহ অনেকটাই চওড়া আছে এবং খাড়া। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ক্রেতা শূন্য হাটেও গরুর দাম কেমন চলতেছে সে বিস্তারিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, কত দাম চাচ্ছেন?
বাবা 1,40,000।
কি বলেন, 1,40,000? গরুটার মধ্যে কি আছে?
এটা দেশি গরু বা
দেশি গরু, ওজন
4 মণ,
4 মণ হবে। আচ্ছা, বেচা বিক্রি দাম কত?
এক কিনে 1,30,000,
1,30,000। বাজার বলছে কত?
15।
15 পর্যন্ত বলছে, 30 পর্যন্ত হলে বেচা বিক্রি হবে। 4 মণের মতন ওজন হবে, 1,40,000 চাওয়া।
ভাইয়া
কেমন আছে? এবার আমরা আরেকটি দেশাল দেখতেছি। কত দাম চাচ্ছেন?
110।
চাওয়া দাম 110। ওয়েট কেমন আছে এটা?
হ্যাঁ, চা দাম 110। 3.5 মণ।
3.5 মণ হবে।
হ্যাঁ,
শুধু কি মাংস না লাইভ বডি?
মাংস।
শুধু মাংস 3.5 মণ আইডিয়া করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
চাওয়া দাম হচ্ছে 1,10,000। বেচা বিক্রি দাম
এটা 100 বা 95 হলে দিব।
1 লক্ষ বা 95।
হুম।
মানে বাজার যখন তুলছেন বা দামাদামি করে আর কি বেচা বিক্রি করবেন, তাই তো? আমরা দেখলাম এবং শুনলাম। দর্শক, এ পাশে খুবই সুন্দর হাইট সম্পন্ন ষাঁড় গরুগুলো দেখতেছি। এই গরুগুলো সম্পর্কে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম আঙ্কেল।
সালাম সালাম বাবা, ভালো আছে বাবা।
আঙ্কেল কেমন আছেন? আজকে কত পিস বাজার গরু নিয়ে আসছিলেন?
2 পিস বাবা।
2 পিস নিয়ে আসছেন। বাজারের পরিস্থিতি কেমন আজকে?
না বাজার ভালো না, গাড়ি পত্র নেই।
কোনো পাটিপত্র নাই, বাজার হাহাকার নাকি?
হ্যাঁ
গরু প্রতি কেমন আজকে কমে বেচা বিক্রি করতেছেন?
বাজার কম বাবা,
মানে তারপরেও কেমন আইডিয়া করছেন গরু প্রতি কেমন কমছে?
5-6 হাজার টাকা কম।
5-6 হাজার টাকা করে কম। এটা কি সচরাচর কমে থাকে না সচলভাবে?
সচল সচল ভাবে
আচ্ছা, এখানে দুইটা দেখতেছি, এই দুইটা কি দাঁত হয়েছে?
করে।
দুই দাঁত করে, দুইটাই দুই দাঁত করে আর কি হয়ে গেছে।
আচ্ছা, যেহেতু দাঁত হয়েছে সেক্ষেত্রে আমরা একটু ওজনের ধারণা নেই। আচ্ছা, ওজনটা কেমন হতে পারে দুইটার?
ওজন মাংস 7.5 মণ হবে।
দুইটাই 7.5 মণ। শুধু কি এটা মাংসের কথা বললেন, লাইভ বডি মাংসের কথা বললেন?
মাংস মাংস
দুটাই 7.5 মণ আইডিয়া করতেছে। আচ্ছা, আমরা একটু সব বিস্তারিত গরু সম্পর্কে জানলাম, একটু দাম সম্পর্কেও জানি। দাম কত চাচ্ছেন?
দাম চাইছি বাবা 55।
2,55,000।
55 দুটা।
দুইটাই দুইটাই 2,55,000। বেচা বিক্রি কেমন?
25 কয় বাবা, 25 পর্যন্ত কয়।
হ্যাঁ, 25 পর্যন্ত সর্বোচ্চ। লাস্ট কত আপনার বেচা বিক্রি দাম?
35-36 হলে ছাড় দেবা।
35-36। 25 পর্যন্ত যেহেতু দাম উঠছে, আর তারা চাচ্ছে যে 2,35-36 হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবে। ওজন আছে 7 মনের কাছাকাছি আর কি বললো। আমরা এ পাশে আরো দুটি আছে সুবিশাল আকারের ষাঁড় গরু, এই দুটি সময় একটু জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে।
আচ্ছা, এই দুটা কি দাঁত হয়েছে? এখন পর্যন্ত দাঁত হয় নাই, তারপরও খুব স্বাস্থ্যবান। আমরা দুটি গরুই কিন্তু আছে। একটু ওজনের ধারণাটাও একটু নেওয়ার চেষ্টা করব, যেহেতু মাংস ধরা গরু, কেমন ওজন আছে একটু আইডিয়া নেই। আচ্ছা, এই দুটো কেমন আইডিয়া করছেন ওজনের ধারণাটা?
দাম চাচ্ছি 65 বাবা।
না না, ওজনটা আগে বলেন। দুটাই 8, দুটাই 8 মন, 4 মন করে।
8 মনে বাবা।
আচ্ছা, দুটাই 8 মন করে ওজনের ধারণাটা আমরা দেওয়ার চেষ্টা করলাম। দুটাই 8 মন তারা বলতেছে। আচ্ছা, চাচ্ছেন কত? দাম কত চাচ্ছেন?
65 বাবা, 265।
265, 2,65,000 দাম চাচ্ছেন। বেচা বিক্রি দাম? বেচা বিক্রি দাম কত এই দুটা?
60 হলে দিয়ে দেবো বাবা।
2,60,000 হলে দিয়ে দিবেন।
হস্তা করু বা, হস্তা করু রে।
2,60,000। আরে
আরে বা, গরুর শিং চারটা দেখছি, গরুর চারটা শিং,
মাশাল্লাহ। আসসালামু আলাইকুম আঙ্কেল। আসসালামু আলাইকুম। কোথা থেকে আসছিলেন?
কালিয়াকৈর,
কালিয়াকৈর থেকে। আচ্ছা, থানা জেলাটা কি? থানা জেলা গাজীপুর থেকে আসছেন।
গাজীপুর।
কি মাংস ধরা গরু নেওয়ার জন্য না বাচ্চা?
বাচ্চা নিবার আসছি।
বাচ্চা নিতে আসছেন। তো বড় গরু পাশে দেখলাম, গরুর চামড়া মাশাল্লাহ।
গরুর চামড়া গুলো দেখছো? গরুর চামড়া দেখছো বাবা?
গরু দুটো দেখে কেমন মনে হচ্ছে? ভালো ভালো আছে না? তো বাড়িতে পালার জন্য কিনতেছেন না
শিং মাথা কোনো
কিনছি, দুইটা কিনছি।
দুইটা কিনে বাড়িতে পালার জন্য? পালার জন্য। তো দর্শক, এই হাট কেমন মনে করতেছেন?
গরু মাথা কাল্লা সব দিকে।
ভালো
ভালো ভালো, দুইটা ভালো।
ভালো আছে না? তো দর্শক, আপনি যে কথাটা বলতেছেন বলেন যে গরুটির মধ্যে কি কি বিদ্যমান আছে?
হ্যাঁ বাবা। ও বাবা, চামড়া আমরা মুখ দিয়ে করলে আমরা গরুর চামড়াগুলো দেখা লাগবে, গরুর হাইট গুলো দেখা লাগবে, গরুর চুট মাথা চারটা শিং।
জি জি অবশ্যই, গরুর মধ্যে কি কি বিদ্যমান আছে দর্শকদের যদি বুঝে বলে তাহলে তো গরু কেন দাম অতিরিক্ত বেশি মনে হয়? তো গরুর মধ্যে পার্সেন্টেজ এবং কোয়ালিটি যে যেমন থাকবে তেমনই দাম আর কি।
হ্যাঁ, পার্সেন্ট গরু পার্সেন্ট মার্সেন্ট সব দিকে দেখ।
আচ্ছা, লাস্ট কত হলে দিয়ে দিবেন বলেন? 60 তো বললেন, লাস্ট কত?
ও বাবা, 60 নিয়ে না 2-2 হাজার কম দিলে সেটা কথা নেই।
আরও কিছু কম বেশি করা যাবে নাকি? 2,60,000-এর কাছাকাছি আর কি বেচা বিক্রি করা নিয়ত আছে। দর্শক, সকলে সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।